Good evening বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো সন্ধ্যার চা টিফিন হয়ে গেছে, এবার আজকে দিনে রান্না করিনি, তো রান্নাটা এখন করব। এবার কি রান্না করছি সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আশা করি সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। তো একটা কথা, আমার বন্ধুরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, এরকমভাবে ভালোবাসা দিয়ে যেও। আর তোমরা যে কমেন্টগুলি করছো, তোমাদের কমেন্টগুলি এত ভালো লাগছে আমার, কি বলবো, মানে খুবই ভালো লাগছে কমেন্টগুলি। আমার ভিডিও দেখে কমেন্ট করছো বন্ধুরা, এভাবে তোমরা আমার পাশে থেকো ভালোবেসে, আমিও সবার পাশে আছি। অনেক অনেক ভালোবাসা আমার নতুন পুরনো সব বন্ধুদের জন্য। তো চলো এবার রান্না করে আমি কি রান্না করি তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। তো চলো বন্ধুরা, যেহেতু রাতের বেলা রান্না তেমন কিছু না, একটাই রেসিপি করব। দেখো এখানে আলু সিদ্ধ করে রাখা আছে, ছুলে সিদ্ধ করে রাখা আছে নতুন আলু। আর এখানে ধনে পাতা কুচি আছে, পেঁয়াজ কুচি আছে, এখানে 4 পিস মাছ আছে ভাজি করে রাখা। আর এখানে মশলা নিয়ে নিয়েছি, লাল লঙ্কা গুঁড়ো, লবণ, ধনে জিরে গুঁড়ো একসাথে আর হলুদ গুঁড়ো। এইটুকুই উপকরণ দিয়ে এই রেসিপিটা করব, তো এটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো সঙ্গে থাকো বন্ধুরা। তেল দিয়ে দিয়েছি, এবার দেখো তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আজকে কিন্তু রান্নাটা একদম সিম্পলভাবে করব, এটার মধ্যে বাটাবাটির কোনো ঝামেলা নেই, মশলা কোন কিছু রেডি করব না, সব এইভাবে দিয়ে দিয়েই করবো রান্নাটা। এটাই তোমাদের সাথে শেয়ার করছি। পেঁয়াজটা ভেজে নিই, পেঁয়াজটা একটু ভাজি ভাজি হয়ে গেলে তারপর এটার মধ্যে অ্যাড করে দেবো এক এক করে উপকরণগুলি, আর তোমাদের দেখাবো, সঙ্গে থাকো। পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে যাক, আর একটু ব্রাউন ব্রাউন কালার হলে পেঁয়াজটা, তারপর এটার মধ্যে আমি দিয়ে দেবো আলুগুলি। এই তেলটাতেই আলুটা দিয়ে দেবো। আলুটা কিন্তু সেদ্ধ করা আগে থেকে ভাজিনি আমি। এবার এই পর্যায়ে পেঁয়াজটার মধ্যে আমি আলুটা দিয়ে দেবো এক এক করে, তারপর দেবো মশলাটা। আমার মতো এরকম সিম্পলভাবে তোমরা কে কে রান্না করো কমেন্টে জানিও। এটাকে এভাবে আলুর দম করলেও ভালো লাগে। তো মাছ 4 পিস আছে বলে আমি মাছটা দিয়ে দিচ্ছি, না হলে এটা আলুর দমের মতোই হতো, আলুর দমই হতো, দম আলু, দম আলু হয়ে যেত। এই পেঁয়াজটার মধ্যে, পেঁয়াজের তেলটার মধ্যে আলুটা ভাজা হবে। এবার এটার মধ্যে আমি অ্যাড করে দেবো একটু হলুদ আর নুন। আলুগুলি দেখো বেশ বড় বড় করে কেটেছি, যেহেতু নতুন আলু। দেখো বন্ধুরা, এই পর্যায়ে দিয়ে দিলাম হলুদ আর একটু নুন, একটু না পরিমাণে যতটুকু লাগবে অতটাই দিয়েছি। আর ভাতটা তো আমার আগেই হয়ে গেছে। তো মাছের ঝালটা হলেই শাশুড়ি মাকে আগে খাবারটা দিয়ে দেব।
আর যদি শুধু আলুর দম করতাম তাহলে এটার মধ্যে কিন্তু রসুনও অ্যাড করতাম, তো রসুন দিইনি, আমার শাশুড়ি মা রসুন খায় না বলে রসুন দিইনি। আর আলুটা দেখো মোমের মতো একদম সিদ্ধ হওয়া আছে, দেখাচ্ছি তোমাদের, এই দেখো একদম আলুটা একদম সেদ্ধ। আমার সেই সর্দি ধরে গেছে, এত ঠান্ডা আমাদের এদিকে কি বলবো। এবার এটার মধ্যে এ পর্যায়ে মশলাগুলিও দিয়ে দেবো আমি এক এক করে। মশলার মধ্যে শুধু ধনে জিরের গুঁড়ো অল্প করে, যেহেতু আমি কাঁচা ধনিয়া পাতা দেবো। আমরা কিন্তু এই সিজনে আলুর দম করলে আলুর দমের মধ্যে একদমই জিরে ধনে দেই না, খালি কাঁচা লঙ্কা দিয়ে ধনে পাতা দিয়ে রান্না করে নিই। আলুর দমটা সেই লাগে খেতে, রুটি দিয়ে বিশেষ করে দারুণ লাগে। তো দেখো এই বলতে বলতে আমি আলুটার মধ্যে মিশিয়ে নিলাম মশলাটা। এবার 2 মিনিট পর আবার আসছি বন্ধুরা। এ পর্যায়ে আলুটার মধ্যে আমি চারটা কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার এটার মধ্যে দিয়ে দেব জল। আমার আলুটা একদম ভালোভাবে ভাজি ভাজি হয়ে গেছে। এবার এটার মধ্যে দিয়ে দেব জল। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি জল। এই পর্যায়ে দিয়ে দিলাম জল। এবার এটা সিদ্ধ হয়ে যখন ঝালটা একটু কষা কষা হয়ে আসবে তখন এটার মধ্যে আমি মাছটা দিয়ে দেব। সিম্পলভাবে রেডি আমার মাছের ঝাল, ফুটে গেলেই রেডি হয়ে যাবে। এখনও রেডি হয়নি, তো আমি ঠিক 5 মিনিট পর আবার আসছি বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার মাছের ঝালটা সুন্দরভাবে ফুটে গেছে। আলু তো আগেরই সিদ্ধ করা আছে। আলুগুলি বেশ বড় বড়, দেখো একদম কেটে ছোটো করিনি। আমার মতো এরকম বড় বড় আলু দিয়ে কে মাছের ঝাল রান্না করো কমেন্টে অবশ্যই জানাবে। একদম সিম্পলভাবে রান্না করলাম মাছের ঝালটা। এবারে দিয়ে দেবো মাছগুলি। এইবার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মাছটা। মাছও বেশি না, 4 পিস মাছ। রাতে আমরা 4 জন মানুষ, 4 পিস মাছ। মাছটাও দিয়ে দিলাম। মাছটা রুই মাছ ছিল। এই যে এবার নামিয়ে নেব আমার মাছের ঝালটা। এবার এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ধনে পাতা, মনের কথা। দেখো ধনে পাতাটা দিয়ে দিলাম। একদম সিম্পলভাবে মাছের ঝাল আজকে রাতে। একটাই মেনু, একটা মেনুই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে সারাদিন আর ভিডিও করিনি। সকালবেলা থেকে এই যে এবার মাছের ঝালটা নামিয়ে তারপর দেখাচ্ছি কার কার কেমন লাগলো, ভালো লাগলো মাছের ঝাল রান্নাটা, আমার রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।
তো বন্ধুরা, রুই মাছের ঝালটা তো নামিয়ে নিয়েছি, তো নামিয়ে তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখো কীরকম হয়েছে আমার রুই মাছের ঝালটা। পাতলা হয়েছে কিন্তু, একটাই করেছি। দেখো আলুগুলি কত বড় বড়, আর এগুলি কিন্তু নতুন আলু। সেই স্বাদ খেতে ধনে পাতা দিয়েছি, দিয়ে রুই মাছের ঝাল রান্না করেছি। তো একদম নর্মালভাবে রান্না করেছি, সেরকম কোনো কিছু উপকরণ দেইনি। তোমরা তো ভিডিও দেখলে বুঝতেই পারবে, তাও আমি বলছি বন্ধুদের আরেকবার দেখিয়ে দিই কীরকম হলো আমার রুই মাছের পাতলা ঝালটা আলু দিয়ে। তো তোমরা কে কে এরকমভাবে বানিয়ে খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। আজকে রেসিপি এইটুকুনই, আর কিছু করছি না, যেহেতু রাতের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, রাতে তেমন কিছু বানানো হয় না, আর তেমন কিছু কেউ খায়ও না, একটা দিয়েই সবার আজকে চলে যাবে। তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম, তো সঙ্গে থাকো বন্ধুরা।
বন্ধুরা, আমরা শাশুড়ি বৌমার জুটিতে দুজনে মিলেই শর্ট ভিডিও বানাচ্ছি। ভিডিওগুলি কেমন হচ্ছে তোমরা কমেন্টে জানিও। আর মা যে ধাঁধাগুলি বলছে, ধাঁধার উত্তরগুলি অতি সত্বর চলে আসবে। সবাই ভালো থেকো, tata, tata, tata.